শিশুদের বারবার চুলকানি হলে, পরিবারে একত্রে একাধিক সদস্য আক্রান্ত হলে করণীয় কয়েকটি ঘরোয়া টিপস মেনে চলুন। বাচ্চাকে পর্যাপ্ত আলো বাতাস বা ভেন্টিলেশন নিশ্চিত করুন। যে বাচ্চাদের গায়ে আলো বাতাস লাগে সে বাচ্চাদের অন্য বাচ্চাদের তুলনায় ফাঙ্গাস ঘটিত চুলকানি কম হয়। ছত্রাক ঘটিত এই চুলকানি দীর্ঘমেয়াদী চুলকানির সবচেয়ে কমন কারণ। যে বাচ্চা পর্যাপ্ত শাকসবজি, মৌসুমি ফলমূল নিশ্চিত করে সেই বাচ্চার অতিরিক্ত চুলকানি হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। পার্সোনাল হাইজিন মেনটেন করা, বিশেষ করে হাতের নখ ছোট করা, নিয়মিত গোসল করা, ময়লাযুক্ত কাপড় না পরে পরিষ্কার পরিচ্ছন্নত কাপড় পরিধান, অতিরিক্ত কালারফুল কাপড় গরমে না পরা চুলকানি কমানোর জন্য অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আপনার সন্তানের দীর্ঘমেয়াদী বারবার চুলকানির অন্যতম কারণ অ্যালার্জি। পরিবারে অ্যালার্জির ইতিহাস থাকলে যে খাবারগুলোতে সাধারণত অ্যালার্জির মাত্রা বেশি সেই খাবারগুলো পারতপক্ষে অ্যাভয়েড করুন, বাসায় আনার প্রয়োজন নেই। বিশেষ করে গরুর দুধ, চিংড়ি, ইলিশ, মিষ্টি কুমড়া, মসুর ডাল এই জাতীয় খাবারগুলো। আপনার প্রিয় সন্তানের চুলকানি যেন বারবার না হয়, গুরুত্বপূর্ণ এই কথাগুলো মেনে চলুন। ডাক্তার শফিক আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।